শয়তান আল্লাহর সামনে কতটা ধাপে বেয়াদবি করলো। প্রথমে আল্লাহর আদেশ লঙ্ঘন করলো। allah তাআলা বললেন আবা, আদেশ লঙ্ঘন করলো। ওয়াস্তাকবারা, সে অহংকার করলো। এরপরে allah জিজ্ঞাসা করলেন কেন সেজদা করো নাই? সে উত্তর দিল কেন সেজদা করবো, আমি তো তার চেয়ে উত্তম, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, মাটি থেকে তো আগুন উত্তম, কারণ আগুনের গতি উপরের দিকে, মাটির গতি নিচের দিকে, মাটির ভিতরে অন্ধকার, আগুনের মধ্যে আছে আলো, আলো আগুনের মাধ্যমে আলো হয়, আলোর মাধ্যমে অন্ধকার দূর হয়ে যায়। সবাই তো চায় অন্ধকার দূর হোক, তাহলে আগুনই তো ভালো। সে আল্লাহর কাছে যুক্তি দিল। এরপরে সে বেয়াদবি করে ঘোষণা দিল যে আমি বনি আদমকে ধ্বংস করে দিব, জাহান্নামে নিয়ে ছাড়বো। কিভাবে জাহান্নামে নিব সেটাও সে কার্যক্রম বিস্তারিত বলে দিল, যে সৃষ্টির পরিবর্তনের মাধ্যমে, সৃষ্টিকে বিকলাঙ্গ করার মাধ্যমে, মানুষের অন্তরে আশা জাগায় দেওয়ার মাধ্যমে আমি তাদেরকে জাহান্নামে বানায় দিব, জাহান্নামে বানায় দিব। এটা হলো শয়তানের কার্যক্রম। এই জন্য শয়তান সবাইকে সবার মতো করে ধোকা দেয়। এখন শয়তান কেয়াস করলো। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে সিরিন ওনারা বলছেন আউয়ালু মান কাসা ইবলিস, সর্বপ্রথম কেয়াস করেছে ইবলিস। ফামান কাসা দীনা বিরাইহি কারানাল্লাহু মা ইবলিস, সর্বপ্রথম ইবলিস কেয়াস করেছে, তার কেয়াস ছিল আল্লাহর আদেশ বিরোধী। অতএব দ্বীনের ব্যাপারে কেউ যদি মন মতো কেয়াস করে, শরীয়তের উসুল বাদ দিয়ে নিজের মন মতো কেয়াস করে, allah তাআলা তাকে ইবলিসের সাথে মিলাই দেবেন, নাউজুবিল্লাহ।